আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা জানব মানবজাতির আদিপিতা হজরতআদম আলাইহিসসালাম এর সৃষ্টি ও জান্নাতে তার অবস্থান সম্পর্কে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনি ইসলামিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় সম্পর্কে পরিষ্কার ধারণা পাবেন। চলুন শুরু করি। Quran উল কারিমে বলা হয়েছে, আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। সূরা বাকারা আয়াত তিরিশ। ফেরেশতারা বললেন, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে দাঙ্গা হাঙ্গামা করবে আর রক্ত ঝরাবে? আমরা তো আপনার প্রশংসা করি ও পবিত্রতা বর্ণনা করি। আল্লাহ বলেন, আমি জানি তোমরা যা জানো না। এরপর আল্লাহ মাটি থেকে হজরতআদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। তিনি তাকে জ্ঞান দান করলেন এবং সমস্ত জিনিসের নাম শিখিয়ে দিলেন। পরে ফেরেশতাদের বললেন, তোমরা আদমকে সিজদা করো। সব ফেরেশতা সিজদা করল। তবে ইবলিস অহংকার করে বলল, আমি আগুন থেকে সৃষ্টি হয়েছি আর সে আদম মাটি থেকে। এই অহংকারের কারণে ইবলিস আল্লাহর অবাধ্য হয় এবং চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে যায়। এরপর আল্লাহ হজরতআদম আলাইহিসসালামকে জান্নাতে বসবাস করতে দিলেন। তার সঙ্গী হিসাবে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। জান্নাতে তারা স্বাধীনভাবে ঘুরে বেড়াতে পারতেন, কিন্তু একটি গাছের কাছে যেতে নিষেধ করা হয়েছিল। শয়তান তাদের ধোঁকা দিয়ে সেই গাছের ফল খাওয়ায়। এরপর তারা পাপ বোধে অনুতপ্ত হন এবং তওবা করেন। আল্লাহ তাদের তওবা কবুল করেন, কিন্তু পৃথিবীতে নামিয়ে দেন। এই ঘটনা থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। অহংকার মানুষকে ধ্বংস করে, যেমন ইবলিস ধ্বংস হয়েছে। জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে। আদম আলাইহিসসালামকে জ্ঞান দিয়েই সম্মানিত করা হয়। পাপ করলেও তওবা করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। পৃথিবী আমাদের পরীক্ষা ক্ষেত্র, জান্নাতের পথ এখান থেকেই শুরু। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা জানব হজরতআদম আলাইহিসসালাম কিভাবে পৃথিবীতে এলেন আর কিভাবে মানবজাতি শুরু হলো। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জনের তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।